আপনার ১২ বছর বয়সে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার ১২ বছর করে বিয়ে হয়ে যায়।
আপনাদের ১২ বছরে বিয়ে হয়ে যায় কেন?
এমনি আমাকে নিয়ম যেটা সেটাই, আমাকে সরকারি বিয়ে হয়ে যায়।
শুনছেন, ছোটবেলায় বিয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন এই যে মেয়েটা, হ্যাঁ, ওর কি বিয়ের বয়স হয়েছে? বেদের সম্প্রদায় যারা রয়েছেন সুন্দরী স্মার্ট, তারা কিন্তু আপনারা দেখে থাকেন। আমি আবারও বলছি, বেদের সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু অনেক সময় সাপড়ি হয়, অনেক সময় সিঙ্গা টিঙ্গা লাগায় বিভিন্ন গ্রামে যে। তবে বেদের সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর। তবে এই বেদের সম্প্রদায় এনারা বলছেন যে আমাদের বয়স যখন ১২ বছর বয়স হয়ে যায়, আমাদেরকে আমাদের পরিবার বিয়ে দিয়ে দেয়। আমরা এই বিষয় জানবো, তাদের ১২ বছর বয়স হয়ে গেলে কেন তার বাবা মা তাকে বিয়ে দেয়। তো এই সম্পর্কে আমরা এই যে এখানে রয়েছে শারমিন, আমরা সেই শারমিনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। বেদের সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু অনেক কষ্টের জীবন। আপনারা ইতিমধ্যে একজন বোন দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু এখানে বসবাস করে, তবে খুবই কষ্টের একটি জীবন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে মানে কোনো অক্সিজেন নাই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে দম বন্ধ হয়ে কিন্তু শুয়ে থাকে ওনারা। তো মূলত আমরা একটু জানবো যে আসলে বেদের সম্প্রদায়ে যারা রয়েছেন মেয়েরা, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখে থাকি তারা কিন্তু অনেক সুন্দরী হয় এবং অনেক স্মার্ট হয়। তো আপনার নাম কি?
আমার নাম শারমিন,
আপনার নাম শারমিন। শারমিন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর। আপনার বয়স কত হচ্ছে শারমিন?
২৪।
২৪ বছর বয়স হয়েছে। বিয়ে শাদী করেছেন?
করছি তালা নামলে তিন গা বাবু।
তিনটা বাবু না? আচ্ছা শারমিন, আপনি আমাকে একটা কথা বলেন, আপনারা এত সুন্দর এত স্মার্ট কেন হন?
না আল্লাহ যা বানাবে তাই তো।
আল্লাহ যা বানাবে তাই তো হবে না? তো শারমিন, আপনি মূলত কি করেন?
শিঙা লাগাই পোকা ফেলে করিমালা বেশি।
সিঙ্গা লাগান, পোকা পালান আর করিমালা বিক্রি করেন নাকি? আচ্ছা, এই করিমালা যখন আপনারা বিক্রি করতে চান বাজারে বা বিভিন্ন গ্রামে, তখন কি বলেন?
ওই করিমালা লইবেন নাকি
একটু শুনতে চাই সেভাবে, আবার একটু শুনতে চাই, একটু শুনতে চাই।
দেখবা কি কম।
ধরেন আপনি আমার কাছেই বিক্রি করতে আসছেন, হ্যাঁ, একটু কিভাবে বলবেন তা একটু শুনতে চাই।
ওই করিমালা বেশি কি রাখবেন নাকি পোলার মারা মাইয়ের মারা?
এই যে ক্যামেরা তাকা, ক্যামেরা তাকা, আবার
কই বেলা করিমালা লইবেন নি পোলার মারা মাইয়ের মারা লইয়ে যান, লিয়ে আইছি করিমালা লইয়ে আইছি আমরা।
করিমারা লইবেন নি, পোলার মারা মাইয়ার মারা নাকি?
হ্যাঁ,
তো মূলত হচ্ছে শারমিন, এই যে আপনারা এক কালারের শাড়ি কেন পরেন?
আমাকে এডি পরি আমরা, এডি ভাল লাগে আমাকে, এডি ভাল লাগে নিরম।
এটাই নিয়ম। আচ্ছা, তো ওনারা কিন্তু আরেকটি বিষয় আছে, দেখেন আপনারা, আমরা যেমনটা দেখে থাকি এই যে কানের প্রচুর কিন্তু ফুটা করে অনেক স্বর্ণ পরে থাকেন, এত স্বর্ণ কোথায় পান?
বানাই আমরা, কিনে আনি।
তো আপনার এই যে নাকে কানে কত টাকার স্বর্ণ হবে?
হ্যাঁ,
এই যে নাকে কানে অনেক টাকা স্বর্ণ, লাল পয়সা, লাল পয়সা দিয়ে স্বর্ণ বানান যায় কি বলে, তাই না?
এইটি লাল পয়সা। হুম, হ্যাঁ, সিটি গলে দি সিটি গো স্বর্ণ হাতের। হ্যাঁ,
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
জিনিস এই করে জিনিস টাকা পান্তে হারান গেলি করিমালা বেচা জিনিস টাকা
এই কড়িমালা কত টাকা করে বিক্রি করেন?
20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা।
এখানে আপনারা বসবাস করছেন কত বছর যাবত?
আই 15 বছর ধরে,
15 বছর যাবত তো আপনারা এখানে বসবাস করছেন। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
12 বছর আগে।
12 বছর আগে বিয়ে হয়েছে আপনার, তার মানে আপনার বয়স হচ্ছে 24। আপনার 12 বছর বয়সে আপনার বিয়ে হয়েছে।
হয়, আমার 12 বছর কালে বিয়ে হয়ে যায়।
আপনাদের 12 বছরে বিয়ে হয়ে যায় কেন?
হুম, এমনি আমাকে নিয়ম যেটা সেটাই, আমাকে সরকারি বিয়ে হয়ে যায়।
শুনছেন, ছোটবেলায় বিয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না,
ধরেন এই যে মেয়েটা, হ্যাঁ, ওর কি বিয়ের বয়স হয়েছে? তাহলে ওর 12 বছর বয়স হলে বিয়ে হয়ে যায়। শুনতে পেয়েছেন আপনারা? মানে ওনাদের নিয়ম হচ্ছে 12 বছর যখন বয়স হয়ে যায় তখন তাদেরকে বিয়ে দিতে বাধ্য আপনার পরিবার।
হয়
তো 12 বছরে মানে আমরা যেমনটা বুঝে থাকি যে মাত্র যুবতী একটি মেয়ে, হ্যাঁ, মানে যুবতী মেয়েদেরকে ওনারা হচ্ছে গিয়ে বিয়ে শাদী দিয়ে দেয়।
12 বছর।
তো আপনারা মূলত, আপনার বাড়ি কোথায়? মূলত বিক্রমপুরে।
আমাকে বাড়ি ঢাকা বিক্রমপুর লজন থানা।
তো বিক্রমপুর তো আমরা গিয়েছিলাম, বিক্রমপুর তো হচ্ছে অনেক বাড়ি টাড়ি রয়েছে, অনেক পরিবার, সবচেয়ে থেকে বড় বেদে সম্প্রদায় যারা রয়েছেন বিক্রমপুরে হচ্ছে সবচেয়ে থেকে বড়। তো এখানে কেন থাকছেন?
আর ব্যবসা করি তো করিমালা ব্যবসা, সিঙ্গা লাগাই।
ও ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখুন ওনারা এতটাই কষ্টের জীবন যাপন করছেন। আপনারা কোনো সরকার থেকে কিছু পান?
কোনটা হবেন আমাকে কিছু দেয় না।
কিছুই দেয় না?
না।